সাভারের আমিনবাজারে তুরাগ নদের অবৈধভাবে দখল করা জায়গা উদ্ধারে অভিযান চালাচ্ছে Bangladesh অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ। বেলা ১১টা থেকে দ্বিতীয় ধাপে ষষ্ঠ দিনের মতো শুরু হয় অভিযান। বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ জানিয়েছে, অবৈধ দখলদাররা নদের সীমানা পিলার তুলে ফেলে প্রায় ১ কিলোমিটার মাটি ফেলে দখল করেছে। সকাল থেকেই সীমানা প্রাচীর ভেঙে নদের জায়গা পুনরুদ্ধারে কাজ শুরু হয়েছে। নদের জায়গা দখল করে যারা আবাসন প্রকল্প গড়ে তুলেছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছে কর্তৃপক্ষ। রাজধানীর আশপাশে নদের জায়গা দখলমুক্ত না হওয়া পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে বলেও ঘোষণা দেয়। এর আগে সকালে রাজধানী ঢাকা উদ্যান এবং সাভারের সলমাসি ইউনিয়নে অভিযান চালায় বিআইডব্লিউটিএ। এ বিষয়ে আরও জানাতে রাজধানীর আমিনবাজার থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী ফারজানা আক্তার। ফারজানা, আপনি তো সকাল থেকে রয়েছেন সেখানে, তুরাগে কতটুকু অংশ আসলে দখলে রয়েছে আর এইসব দখলের ব্যাপারে প্রশাসনের কি বক্তব্য?
তুরাগের দৈর্ঘ্যটা
কোথাও ব্যক্তিগত বাড়ির দখল আছে। এখন আমরা যে স্থানে আছি আমিন বাজার অংশে, এই অংশের দখল নিয়ে 4 মার্চ Independent Television
কোথাও ব্যক্তিগত বাড়ির দখল আছে। এখন আমরা যে স্থানে আছি আমিন বাজার অংশে, এই
WTA উচ্ছেদ অভিযান চালায়। এখানে মূলত গড়ে উঠেছিল একটি Housing Company এবং বিআইডব্লিউটিএ যেটা জানিয়েছে এখানে আবুল খায়ের গ্রুপের একটা হাউজিং, আবুল খায়ের গ্রুপের শাহ সিমেন্ট এর মালিকানাধীন হয়ে এখানে আসলে বাড়ি ভাড়া করা হয়েছিল। এই অঞ্চলের সীমানা পিলারগুলো তুলে ফেলে নদীতে ফেলে দিয়ে এখানে সীমানা প্রাচীর করেছিল দখলদাররা। সেই সীমানা প্রাচীর আজকে বিআইডব্লিউটিএ ভেঙেছে এবং এটি অন্ততপক্ষে 1 কিলোমিটার লম্বা অংশ এখানে দখল করা হয়েছে। এবং এছাড়াও এখানে অনেকগুলো এখানে কয়লা নিলামে তুলে এখানে কয়লা বিক্রির কিছু ঘাট এখানে তৈরি করা হয়েছে। এই জন্য আসলে বিআইডব্লিউটিএ পক্ষ থেকেও জানানো হয়েছে যেখানে একটি ল্যান্ডিং স্টেশন তৈরি করা হয়েছে। সেই ল্যান্ডিং স্টেশনের পাশে যে ওয়াকওয়েটা আছে সেই ওয়াকওয়েটা নদীর সীমানা মেনে তৈরি করা হয়নি বলেই এই দখলের সুযোগ পেয়েছে দখলদাররা। আর এর পরবর্তীতে এখন হচ্ছে কয়লার যে খনিগুলো আছে, কয়লার যে বিক্রির যে আড়তগুলো আছে সেখানে আসলে কয়লা নিলামে তোলার ব্যবস্থা করছে বিআইডব্লিউটিএ। এই অংশের কয়লাগুলো নিলামে তুলে তারপরে কয়লা ব্যবসায়ীদের যে
ফারজানা, আপনাকে ধন্যবাদ আমার সাথে যোগ দেওয়ার জন্য। আমরা পরবর্তীতে নিশ্চয়ই ফিরবো আপনার কাছে আবারও।
বিপুল পরিমাণ সরকারি জায়গা বা নদীর জায়গা ভরাট করে তারা আপনার Housing Company করে তুলেছে। এইটা এত বিপুল পরিমাণ এখানে মাটি, এখানে লক্ষ লক্ষ ঘনমিটার মাটির পরিমাণ, এটা আসলে বিআইডব্লিউটিএ এর পক্ষে আপনার অপসারণ করা এটা অত্যন্ত সময় সাপেক্ষ এবং ব্যয়সাধ্য ব্যাপার।
এ বিষয়ে আরো জানাতে রাজধানীর আমিনবাজার থেকে যোগ দিচ্ছেন সহকর্মী ফারজানা আক্তার। ফারজানা, তুরাগ নদের তীরে আর কত অবৈধ স্থাপনা রয়েছে আর এসব উচ্ছেদে আসলে ঠিক কত দিন লাগতে পারে বলে জানতে পেরেছেন?
বিআইডাব্লিউটিএ আজকে সকাল 11টা থেকে সাভারের আমিনবাজারে বড় বড়দেশি মৌজায় উচ্ছেদ কার্যক্রম শুরু করেছে। আসলে এই নদীটি 62 কিলোমিটার লম্বা এবং এখানে নদীর বিভিন্ন জায়গাতেই আসলে দখল আছে, কিন্তু ঠিক কত দখলদার এই নিয়ে কোনো প্রতিবেদন বা এই নিয়ে কোনো জরিপ বিআইডাব্লিউটিএ এর কাছে নেই। তারা নদী সীমা, নদীর জল
ভেঙে দেওয়া হয়েছে। তাদের ফোরশোর ম্যাপ অনুসারে সেই অংশগুলোতে তারা উচ্ছেদ চালায়। আজকে যেখানে উচ্ছেদ চালানো হয়েছে, আমরা আপনাদেরকে দেখাতে চাইবো যে সামনে একটা বিশাল এলাকা দখল করেছে।
চালানো হয়েছে। আমরা আপনাদেরকে দেখাতে চাইবো যে সামনে একটা বিশাল এলাকা দখল করেছে।
এখানে বিআইডব্লিউটিএ জানিয়েছে যে এই দখলদার
এখানে বিআইডাব্লিউটিএ জানিয়েছে যে এই দখলদার কোম্পানির নাম হচ্ছে আবুল খায়ের গ্রুপ এবং তাদের শাহ সিমেন্ট মালিকানাধীন কোম্পানির অংশ হিসেবে এই দখলটা আসলে এখানে করা হয়েছে। এবং এছাড়াও এখানে বিপুল পরিমাণ কয়লা আমরা দেখতে পেয়েছি যে কয়লা রেখে ব্যবসা চালানো হচ্ছে। রাজ কোম্পানি নামে একটি প্রতিষ্ঠান এই দখলটি করেছে। এখানে বিআইডাব্লিউটিএ এর আমিনবাজার অংশে এটি ল্যান্ডিং স্টেশন আছে। সেই ল্যান্ডিং স্টেশনের পাশ ধরে বিআইডাব্লিউটিএ এর পক্ষ থেকেই আসলে তৈরি করা হয়েছে একটা ওয়াকওয়ে। এবং বিআইডাব্লিউটিএ এর আজকের অভিযানের নেতৃত্বাধীন যুগ্ম পরিচালক এ কে আরিফুদ্দিন আমাদের জানিয়েছেন যে এই ওয়াকওয়েটা আসলে সঠিকভাবে তৈরি করা হয়নি, এই অংশে সীমানা পুনর্নির্ধারণ
বাইরের যে অংশ, ভেতরে যে অংশটুকু, সেখানে মাটি ভরাট করে
ফলে আসলে দখলদাররা সুযোগ পেয়েছে ওয়াকওয়ের বাইরের যে অংশ, ভেতরে যে অংশটুকু সেখানে মাটি ভরাট করে ব্যবসা প্রতিষ্ঠান, হাউজিং কোম্পানির জন্য বালু ভরাট করার সুযোগটা তারা আসলে পেয়ে গেছে। আজকে খানিকক্ষণ আগে এখানে যে কয়লা রেখে ব্যবসা করা হচ্ছে সেগুলো নিয়ে নিলাম করেছিল।
কয়লাগুলোকেই অপসারণ করা, তারপর এই ওয়াকওয়েটা ভেঙে
কয়লা এখানে তাদের পক্ষে সরানো সম্ভব হচ্ছে না। এখানে উচ্ছেদ বলতে আসলে কয়লাগুলোকেই,
হবে। এটা বিআইডব্লিউ পক্ষে এই কয়লা সরানো সম্ভব নয় বলে তারা নিলাম করেছে এবং নিলামে 25 লক্ষ টাকায় এখানকারই এক ইটভাটার মালিক এই কয়লা কিনে নিয়েছেন এবং কিন্তু তাদেরকে কোনো রকম জরিমানা বা তাদেরকে আটক করা হয়নি। এই অবস্থা আসলে এই অংশে যে দখলগুলো আমরা দেখতে
কিন্তু তাদেরকে কোনো রকম জরিমানা বা তাদেরকে আটক করা হয়নি। এই অবস্থা আসলে এই অংশে যে দখলগুলো আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ দখলে এখানে আসলে আবাসন হয় আবাসন কোম্পানির বালু ভরাটের, না হয় সিমেন্ট কারখানার বালু ভরাট, অথবা হচ্ছে এই ধরনের কয়লা আর অথবা ইট ভাটার ব্যবসা। এভাবেই আসলে এই দখলগুলো এই অংশে চলছে। কিন্তু বিআইডাব্লিউটিএ সাম্প্রতিক সময়ে আপনি জানেন যে বেশ কিছুদিন ধরে 29 জানুয়ারি থেকে তারা উচ্ছেদ অভিযান চালাচ্ছে বলে কিছু কিছু উচ্ছেদ হচ্ছে, কিন্তু তুরাগ নদের সীমানা নিয়ে অনেক আগ থেকেই জটিলতা ছিল। 2009 সালে হাইকোর্ট তুরাগ নদের এই সীমানা পুনঃ